নমস্কার, আমার নাম drpushkarmitra। আজকে আমি একটা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি আমার এই unedited uncut সেকশনের ভিডিওতে। আজকাল বাচ্চাদের মধ্যে জ্বরের প্রাদুর্ভাবটা প্রচুর। জ্বরের সাথে মায়েদের সাধারণ একটা সমস্যা বলছে, বাচ্চা কিন্তু খেতে চাইছে না, মুখের ভেতর ঘা হচ্ছে, অনবরত লালা ঝরছে, ব্যথায় কাঁদছে। সেই নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আজকে আমাদের ভিডিওতে আমি আলোচনা করব হারপ্যানজাইনা বলে একটা কন্ডিশন। তো আসুন জেনে নেওয়া যাক কি এই হারপ্যানজাইনা। বেসিক্যালি এই হারপ্যানজাইনাটা একটা ভাইরাস ঘটিত রোগ, যেখানে মুখগহ্বরের ভেতরে ঘা হবে এবং তার সাথে সাথে উচ্চ মাত্রার জ্বর আসবে। এবার জেনে নেওয়া যাক এই হারপ্যানজাইনাটা কাদের হয়। বেসিক্যালি হারপ্যানজাইনাটা তিন থেকে দশ বছরের বাচ্চাদের মধ্যে খুব কমন, কিন্তু এখন প্রতিটি এজ গ্রুপের মধ্যেই এই জিনিসটা দেখা যাচ্ছে। কি কি ভাইরাস এই জিনিসটা করে? কক্সস্যাকি বি গোত্রের ভাইরাস এবং এন্টারো ভাইরাসগুলো এই জিনিসগুলো করতে পারে এই হারপ্যানজাইনাটা। এবং এবার জানি আমরা হারপ্যানজাইনাতে কি কি হয়, কি কি হয়। তো হারপ্যানজাইনাতে আমি প্রথম বললাম কি জ্বর হবে, প্রচন্ড তীব্র মাত্রার জ্বর। দু নম্বর কথা, মুখের ভেতর ঘা হতে পারে, এটা এর সাধারণ মানে সমস্যা। তো এই জ্বরগুলো কেমন হবে? চার থেকে ছ ঘন্টা ছাড়া ছাড়াই জ্বর উঠবে, জ্বর একশো এক, দুই, তিন পর্যন্ত উঠে যাচ্ছে এবং এই জ্বরগুলো জেনারেলি এক থেকে চার দিন পর্যন্ত স্টে করছে। নেক্সট আসছি আমরা মুখের ভেতর কি ঘা হচ্ছে। মুখের ভেতর যে ঘাটা হচ্ছে সেটা হচ্ছে আমার মুখের পেছনের দিকে হচ্ছে, তালুতে হচ্ছে, আলজিভের গোড়াইগুলো হচ্ছে এবং পেছনের যে মুখের দেওয়ালটা আছে যেটা ফারিঞ্জিয়াল ওয়াল বলে সেইখানে হতে পারে। ঘাগুলো কেমন হয়? ছোট ছোট ফুসকুড়ির মতো ঘা, অনেক ক্ষেত্রে সাদা বা হলুদ এবং তার চারিদিকে একটা লাল বর্ডার আছে রক্তের দাগের মতো। হারপ্যানজাইনাতে কি হয়? প্রচন্ড গলার ব্যথা হতে পারে বাচ্চাদের, বাচ্চারা সবসময় একটা ঘ্যান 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 করবে, খেতে চাইবে না, ঢোক গিলতে কষ্ট হবে, আর বমি করতে পারে অনেক সময়। এবং কিছু কিছু কন্ডিশনে দেখা যায় যে তাপমাত্রা এতই তীব্রতর হচ্ছে সেক্ষেত্রে বাচ্চাদের মধ্যে তর্কা জ্বরেরও সমস্যা হতে পারে। এবার আসি আমরা হারপ্যানজাইনাতে কি ট্রিটমেন্ট আমরা দিই, ঠিক আছে। বেসিক্যালি হারপ্যানজাইনাটা একটা সেলফ রিজলভিং ডিজিজ, মানে কি এটা আপনা আপনি কমে যায় এই ভাইরাস ঘটিত রোগগুলো। আমি যেমন বললাম জ্বরটা কমতে মোটামুটি এক থেকে চার দিন সময় লাগে এবং যে মুখের ঘাটা সেইটা হচ্ছে আমার চার থেকে সাত দিনের মধ্যে মোটামুটি কমে যায়।
আমাদের এখানে মেন ট্রিটমেন্টটাই দিতে হবে সাপোর্টিভ, মানে আমাকে বাচ্চাকে সাপোর্ট দিতে হবে। আগের ভিডিওতে আমি যেমন বলেছি যে ট্রিটমেন্টের মেন ব্যাপারটা হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে কি করবো থেকেও কি কি করবো না। তো আজকে আমি বলে দিচ্ছি প্রথমে কি করবেন এবং কি করবেন। প্রথমে আসি কি করবেন। প্রথম কথা হচ্ছে জ্বর তো আসবে, জ্বরের আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। জ্বর মেপে মেপে জ্বরের ওষুধ খাওয়ান। যদি খুব হাই টেম্পারেচার যাচ্ছে তাহলে হচ্ছে বাচ্চাকে কোল্ড স্পঞ্জিং দিতে পারেন, ঠান্ডা জল করে গামছা ভিজিয়ে বা তোয়ালে ভিজিয়ে গাটা মুছিয়ে দিতে পারেন। এতে কি হবে, বাচ্চাটা আরাম পাবে। মাথা টাথা মুছিয়ে দিন। দু নম্বর কথা হচ্ছে কি, আপনাকে বাচ্চার হাইড্রেশনটা মেনটেন করতে হবে। হাইড্রেশন বলতে কি, মানে শরীরে জলের মাত্রা যাতে ঠিকঠাক থাকে। আপনারা যেটা করবেন কি, অল্প অল্প করে বারে বারে খাওয়াবেন বাচ্চাকে। দু নম্বর কথা ওআরএস দিতে পারেন। নেক্সট আসি, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরিযুক্ত ডায়েট দিতে হবে। কি, বাচ্চা তো এই সময় উইক থাকবে, তো পরিমাণ মতো যদি আমি ক্যালোরি দিই বাচ্চাকে, সেক্ষেত্রে কি হবে, বাচ্চার রিকভারিটা খুব ফাস্ট হবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো ক্যালোরি যুক্ত খাবার বাচ্চাকে দিন, প্রোটিনযুক্ত খাবার বাচ্চাকে দিন। ছোট যদি বাচ্চা হয় খুব, তাহলে বারবার ব্রেস্ট ফিডিং করাতে পারেন। তারপরে আসি বাচ্চাকে মুখের যে যত্ন, সেই যত্নটা আপনাকে নিতে হবে। মুখ গহ্বরের যত্ন, বেসিক্যালি আমি যেটা বললাম যে মুখের ভেতর ঘা হবে, তো এই ঘাগুলো খুব বেদনাদায়ক, খুব পেনফুল, ঢোক গিলতে কষ্ট হয়, সবসময় একটা অস্বস্তি ভাব হয়, বমি বমি পেতে পারে। তো কি করতে হবে, যদি একটু বড় বাচ্চা হয় তাহলে আপনারা করতে পারেন স্যালাইন জল দিয়ে বা হালকা গরম উষ্ণ, হালকা উষ্ণ গরম জল দিয়ে এটা কুলকুচি করিয়ে ফেলে দিতে পারেন, বা বারবার অল্প অল্প করে খেলেও সেটা করতে পারেন। একটু ছোট বাচ্চা যারা কুলকুচি করে ফেলতে পারে না, তাদের ক্ষেত্রে কি হবে, একটুখানি গজ কাপড় বা ভালো কাপড় দিয়ে একটুখানি হালকা স্যালাইন জল করে বা একদম হালকা উষ্ণ জল করে ডুবিয়ে মুখটা পরিষ্কার করে দিতে পারেন। যেটা করবেন না সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো বাচ্চাকে আপনারা প্রথম দিনই অ্যান্টিবায়োটিকটা দেবেন না অ্যাটলিস্ট, ঠিক আছে? অনেক বাড়ির লোককেই দেখেছি দোকানে চলে যায়, দোকানে গিয়ে অ্যান্টিবায়োটিক কিনে নেয়। এই জিনিসটা একটু করবেন না। কেন করবেন না? কারণ এটা তো ভাইরাস ঘটিত রোগ, এটাতে অ্যান্টিবায়োটিকের প্রথম কথা কোনো রোল নেই। দু নম্বর কথা হচ্ছে আমাদের মুখের মধ্যে কিছু নর্মাল জীবাণু আছে যেগুলো আমাদের শরীরকে প্রোটেকশন দেয়, যেটাকে আমরা ইংলিশে নর্মাল ব্যাকটেরিয়াল ফ্লোরা বলি। অ্যান্টিবায়োটিক গিয়ে কি হবে, ওই জিনিসগুলোকে নষ্ট করে দেবে। সেক্ষেত্রে কি হবে, আপনাদের মুখের ঘাটা আরো বেশি বেড়ে যেতে পারে। ওই জিনিসটা করা উচিত হবে না। দু নম্বর কথা, জ্বর যখন আসছে তখন বাচ্চাকে খুব ঢেকে রাখবেন না, হালকা রাখুন। খুব যদি কাঁপুনি দেয় তাহলে ডাক্তারের অবশ্য পরামর্শ নিন। যদি দেখছেন জ্বর কমছে না একদম, কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাকে আমাদের আইবুজেসিক জাতীয় জিনিস, আইবুপ্রোফেন বা প্যারাসিটামল জাতীয় জিনিস দিয়ে জ্বর জ্বরের জন্য দিতে হতে পারে, সেটা ডাক্তারের পরামর্শ নিন। বাচ্চার যদি আগে কখনো তর্কা জ্বর হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ আমি যেমন বললাম এত হাই গ্রেড জ্বর মানে বাচ্চা তর্কা হয়ে যাওয়ার চান্স অনেক সময় থাকে। কিছু কিছু রোগ এই আমাদের যে হার্পাঞ্জিনা ওর মতোই প্রেজেন্ট করে। যেমন যদি ফ্যারিঞ্জাইটিস হয় সেক্ষেত্রে ওরকম ঘা হতে পারে, জ্বর হতে পারে। টনসিলাইট টনসিলে যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে একই জিনিস হতে পারে। হ্যান্ড ফুট মাউথ ডিজিজ বলে একটা ভাইরাস ঘটিত রোগ আছে, সেক্ষেত্রেও একই জিনিস হতে পারে। তো এরকম যদি কিছু হয়, যদি আপনার মনে হচ্ছে যে হাতেও তার সাথে হাতেও এরকম ইনফেকশন হয়েছে বা মনে যদি কোনো সন্দেহ থাকে, অবশ্যই আমরা বলি ডাক্তারের পরামর্শ নিন। বাড়িতে আপনারা একটা বেসিক ট্রিটমেন্ট দিচ্ছেন ঠিক আছে, কিন্তু ডাক্তারের যদি কোথাও কনফিউশন থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এই গেল আমাদের আজকের আলোচনার বিষয় হারপ্যানজাইনা। আশা করছি আপনাদের যে জিজ্ঞাসা সেগুলো আমি মোটামুটি অ্যাড্রেস করতে পেরেছি। আপনাদের যদি মনে আরও কোশ্চেন থাকে, আমরা যেহেতু এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে দিই যাতে অনেক দিন থাকে, মানে নষ্ট যাতে না হয়। আগে আমি হোয়াটসঅ্যাপে করতাম তো অনেক সময় ডিলিট হয়ে যেত, এই জন্য ইউটিউব করে লিঙ্কটা পাঠিয়ে দিই। যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই ওখানে কমেন্ট করে দেবেন। যদি মনে হচ্ছে আপনার এই টপিক নিয়ে কোনো কনফিউশন আছে যে বাচ্চার এই কীভাবে এই পরিচর্যা করব, অবশ্যই কমেন্টে লিখুন, তাহলে পরের বারে আমরা সেই নিয়ে একটা ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।